জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাকে বলবো কিভাবে কেউ আপনার ক্ষমতাকে বেঁধে রাখে বা আপনার ক্ষমতা চুরি করে এবং আপনাকে সম্পূর্ণ নিঃস্ব করে দেয়। শুধু তাই নয়, সে আপনার উপর নেতিবাচক শক্তিও ছেড়ে দেয়, যার ফলে আপনার জীবনে ঝামেলা শুরু হয়। তখন আপনি মনে করেন যে আমি পূজা পাঠ করি এবং মন্ত্র উচ্চারণ করি, তবুও আমাকে এত সমস্যায় পড়তে হচ্ছে এবং তা ক্রমাগত বাড়ছে। এমনটা যদি আপনার সাথেও ঘটছে, তাহলে এর পেছনের কারণ হল কেউ আপনার কাছ থেকে আপনার ক্ষমতা ছিনিয়ে নিয়েছে বা চুরি করেছে। তাহলে এখন আপনাকে কি করতে হবে? এর দু তিনটি দিক আছে। কিভাবে আপনার ক্ষমতা চুরি হয়, কিভাবে আপনার ক্ষমতা কেড়ে নেওয়া হয় এবং কিভাবে আপনার উপর নেতিবাচক শক্তি ছেড়ে দেওয়া হয়, কিভাবে আপনার ইষ্টদেব ও পিতৃপুরুষদের তাদের বশে করে নেয়। আর এসব যদি হয়ে যায় এবং আপনি সমস্যার সম্মুখীন হতে শুরু করেন, তবে আপনার কি করা উচিত, কিভাবে এগুলো এড়ানো যায়, কিভাবে পুনরায় আপনার ক্ষমতা ফিরে পাবেন, আজ এই ভিডিওতে এই সব বিষয় নিয়েই আলোচনা করা হবে। তবে আলোচনা করার আগে অনুরোধ করছি, এই ভিডিওতে লাইক দিন এবং যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমাদের ক্ষমতা কেউ কিভাবে চুরি করতে পারে? দেখুন, এতে আমাদের গাফিলতি বা আমাদের নিজস্ব ত্রুটি আছে। আমি আপনাকে উদাহরণ দিয়ে বলবো। ঠিক যেমন আপনি কোনো মন্দিরে যান, ধরুন আপনি কোনো সিদ্ধ মন্দিরে গেলেন, সেখানে প্রচুর ভিড়, অনেক ধরনের মানুষ আসে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মানসিকতা নিয়ে আসে। আমি সবার কথা বলছি না, তাদের মধ্যে কিছু লোক আছে যারা অসাধু এবং খুব বিপজ্জনক, কিন্তু তাদের আপনি চিনতে পারবেন না, কারণ তাদের নিজেদের উপর ভক্তির পর্দা রয়েছে। তারা মন্দিরের বাইরে বসে বলছে যে তিলক লাগান। অমনি আপনি পৌঁছে গেলেন এবং বললেন, পণ্ডিতজি, বাবাজি, আমাদের তিলক লাগান এবং আশীর্বাদ করুন। যখনই কেউ আপনার অজ্ঞান চক্রকে স্পর্শ করে তখনই আপনার শক্তি কেড়ে নেয়। কিভাবে তিনি এই কাজ করেন? তার কিছু বিশেষ ক্ষমতা আছে এবং তার কাজ অন্যের অর্জিত শক্তি সংগ্রহ করা, যা সে করে। আমাদের শক্তি টেনে নেওয়ার দুটি জায়গা, অজ্ঞান চক্র এবং সাহা সরর চক্র। আমাদের শক্তি এই দুই জায়গা থেকে কেউ টেনে নিতে পারে। আপনি জানেন সে আপনাকে তিলক লাগিয়েছে, কিন্তু সে তিলকের নামে আপনার উপার্জিত শক্তি কেড়ে নিয়েছে।
তিনি আপনার ইষ্টদেব এবং আপনার পূর্বপুরুষদের নিজের অধীনে করে নিয়েছে। এতে দেব দেবীর কোনো দোষ নেই, কারণ আপনি তো দেব দেবীর আশীর্বাদ চাইতে গেছেন, তাই না? আপনি দেব দেবীর কাছে আশীর্বাদ চাইবেন, কিন্তু তিলক লাগাতে যাবেন কেন? কাজেই এতে ওই দেবদেবীদের কোনো দোষ নেই। তবে এটা কার দোষ? দোষ শুধু আমাদের এবং সেই ব্যক্তির যে একজন চোর। তিনি এই পদ্ধতিতে অন্যের অর্জিত শক্তি সংগ্রহ করেন। এর ফলে আপনি কঠোর পরিশ্রম করবেন, সুফল পাবে সে। এটা ছিল প্রথম উপায় যেভাবে অন্যরা আপনার অর্জিত শক্তি চুরি করে। আরও একটি উপায় রয়েছে যেভাবে আপনার অর্জিত শক্তি চুরি করা যায়। আপনি নিশ্চয়ই পথের পাশে বা মন্দিরের পাশে বসে থাকা কোনো না কোনো তান্ত্রিক বা সাধু বাবার কাছ থেকে আশীর্বাদ নেন। আপনি দেখছেন তিনি মহাত্মা বা সাধু, কিন্তু হতেও পারে তিনি সাধুর ছদ্মবেশ ধারণ করেছেন। ভেতরে ভেতরে সে খুবই কলুষিত মনের একজন মানুষ। সে কি করে? আপনি গেলেন এবং বললেন, মহারাজ আমাকে আশীর্বাদ করুন যাতে আমাদের কাজ হয়ে যায়। তার মধ্যে লোভ আছে, আপনি তাকে কিছু দক্ষিণা অবশ্যই দেবেন, সেজন্যই সে বসে আছে। আপনার মধ্যেও লোভ আছে, তাই আপনি আশীর্বাদ চাইতে পৌঁছেছেন। আপনাকে আশীর্বাদ দেওয়ার নাম করে সে আপনার কাছ থেকে সবকিছু কেড়ে নেবে। আপনি তার আশীর্বাদের ফল পাবেন না, কারণ তার অনুভূতি ভালো নয়। সে আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু আপনার কোনো উপকার করতে পারে না। তাই সে আপনার মাথায় হাত রাখবে এবং সাথে সাথে আপনার শক্তি চুষে আপনাকে তার গ্রাহক বানিয়ে দিল। এরপর সে ভাববে, আজকে প্রথমবার এসেছে, আবার যাতে আমার কাছে আসে তাই একে আমার নিয়ন্ত্রণে করতে হবে। তাই সেই নেতিবাচক শক্তি আপনার ভেতরে প্রবেশ করিয়ে দেয়। নেতিবাচক শক্তি কখনই কোনো উপকার করে না, এটি আপনার জন্য সর্বদা পতনের পথ বেছে নেয়। আপনি যদি আপনার সন্তানকে আশীর্বাদ নিতে নিয়ে যান, তাহলে সে তাকেও তার গ্রাহক বানাতে চাইবে। তখন সে সেই শিশুর মাথায় হাত রাখবে এবং তার মধ্যে নেতিবাচকতা প্রবেশ করাবে। এই ধরনের লোকেরা এই কাজে খুব পারদর্শী, এজন্য তারা সাধনা করেন। তার সাধনা খুবই কঠিন। এটা কোনো সাধারণ কাজ নয়, সবাই এটা করতে পারে না, অল্প কিছু মানুষই এটা করতে পারে।
তাই এইভাবে নেতিবাচক শক্তি আপনার ভেতরে এবং আপনার সন্তানের ভেতরে চলে আসে। আপনি যখনই পূজা পাঠ করবেন তখন সেই নেতিবাচক শক্তি আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আপনার জন্য সমস্যা তৈরি করতে সক্ষম হবে। তাই আমরা এমন লোকদের কাছ থেকে আশীর্বাদ নিতে বারণ করি। আপনি মন্দিরে যান, ঈশ্বরের আশীর্বাদ নিন, কিন্তু এই তান্ত্রিকদের থেকে দূরে থাকুন। আশীর্বাদ যদি নিতে হয় তার কাছে নিন যে আপনার শুভাকাঙ্ক্ষী এবং যার উদ্দেশ্য ভালো এবং যিনি একজন ভালো মানুষ। একই সাথে আপনি যদি আশীর্বাদ নিতে চান তবে আপনার পিতামাতার কাছ থেকে, আপনার গুরুর কাছ থেকে, আপনার শিক্ষকের কাছ থেকে আশীর্বাদ নিন। অন্যথায় এমন কেউ যাকে আমরা ভিতর থেকে চিনি না এবং যাকে আমরা জানি না, তার কাছ থেকে আশীর্বাদ নেওয়া ঠিক নয়। তখন আমাদের অর্জিত ক্ষমতা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সবার কাছ থেকে আশীর্বাদ নেবেন না, সবার কাছ থেকে আপনার সন্তান, আপনার স্ত্রীকে আশীর্বাদ নিতে দেবেন না। আপনার সামনে এমন সমস্যা দেখা দেবে, তখন আপনি অঝরে কাঁদবেন, কিন্তু সেই সমস্যা সমাধান হবে না। আশা করি বোঝাতে পেরেছি কিভাবে আপনার অর্জিত শক্তি চুরি করা হয়। এবার জেনে নিন, যদি এমন সমস্যায় পড়েন তাহলে কি করা উচিত। কেউ যদি এমন সমস্যায় পড়ে থাকে তাহলে আশেপাশের কোনো মন্দিরে যান বা বাড়ির ঠাকুর ঘরে পুজো করতে বসুন, প্রদীপ জ্বালান এবং বাম হাতে কর্পূর নিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আপনার মাথার চারপাশে সাতবার ঘোরান। সাতবার ঘুরিয়ে পুজোর জায়গায় কর্পূর পুড়িয়ে ফেলুন। নেতিবাচক শক্তি যাই থাকুক, আপনার ইষ্টদেব এর কাছে প্রার্থনা করুন, তিনি সেই নেতিবাচক শক্তি এই কর্পূরে নিয়ে আসুন। ক্রমাগত তিন দিন এভাবে করুন, সমস্ত রকম বন্ধন ও নেতিবাচকতা শেষ হয়ে যাবে। বাচ্চাদের জন্য একই কাজ করুন, স্ত্রীর জন্য একই কাজ করুন। তবে এই জিনিসগুলি সর্বদা গোপন রাখুন। যেমন যখন কেউ মন্ত্র জপ করে তখন জপমালা সবসময় গোপন রাখতে বলা হয়, সেজন্য গোমুখীর মধ্যে জপমালা রেখে জপ করা হয়। এর পেছনের রহস্য হল, মন্ত্র জপলে যে শক্তি উৎপন্ন হয় সে শক্তি যেন এখানে সেখানে ছড়িয়ে না পড়ে, কেউ যেন এটি চুরি করতে না পারে। তাই বন্ধুরা, যতটা সম্ভব ঈশ্বরে বিশ্বাস করুন, সন্তান, স্ত্রী এবং পরিবারের প্রতি আপনার দায়িত্ব পালন করুন। তাদের কোনো ভণ্ড তান্ত্রিক বা ছদ্মবেশী সাধুর কাছে নিয়ে যাবেন না। মানুষ এমন জায়গায় যায় আরোগ্য পাওয়ার আশায়, কিন্তু তারা আরোগ্য পায় না, বরং একটি নতুন রোগ নিয়ে আসে এবং সে চিরকাল তাদের জন্য গ্রাহক হয়ে যান। এটাই তাদের কাজ।
সবাই এমন নয়, আমি মোটেও বলছি না সব সাধু বা তান্ত্রিকের মধ্যে ভুল প্রবণতা রয়েছে। যারা এটি করে পরে তারা তাদের কাজের জন্য শাস্তি পায়, কিন্তু আপনিও সমস্যায় পড়ে যান। তাই নিজেকে রক্ষা করুন, আপনার নিজের সীমা মেনে চলুন। আমি আবারও বলছি, মন্দিরে গেছেন ভগবানের কাছে, তাই শুধুমাত্র ভগবানের আশীর্বাদ নিন। মন্দিরের কাছে থাকা তান্ত্রিকের বা সাধুদের থেকে দূরে থাকুন। আশা করি তথ্যটি আপনার জন্য দরকারি প্রমাণিত হবে। আপনি যদি তথ্যটি উপকারী মনে করেন তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।